আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইয়েমেনে ইসরায়েলের বিমান হামলা, নিহত দশ। ইয়েমেনের রাজধানী সানায় অভিযান চালিয়ে ইসরায়েলের বিমান বাহিনী আইডিএফ, এতে নিহত হয়েছে কমপক্ষে দশ জন এবং আহত হয়েছে আরও বিরানব্বই জন। আহতদের মধ্যে সাতজন শিশু এবং তিনজন নারী সদস্য রয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, যুদ্ধবিরতিতে কৌশল বদলালেন নেতানিয়াহু। প্রায় এক সপ্তাহ আগে কাতার ও মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীরা। তবে এখনও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর মধ্যেই প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, তিনি অবিলম্বে সব জিম্মি মুক্তি এবং যুদ্ধের অবসান ঘটাতে আলোচনায় বসছেন। এদিকে রয়টার্সের প্রতিবেদন, এবার চীনের সঙ্গে ভারতের পানি যুদ্ধের আশঙ্কা। তিব্বতে চীনের মেগাবাঁধ নির্মাণ হলে শুষ্ক মৌসুমে একটি প্রধান নদীর পানি প্রবাহ পঁচাশি শতাংশ পর্যন্ত হ্রাস পেতে পারে বলে আশঙ্কা করছে ভারত। এই প্রভাব কমাতে নয়াদিল্লি নিজস্ব বাঁধ নির্মাণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতে বাধ্য হয়েছে। এবারে জানাবো, আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমশই বাড়ছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, আজ এমনটাই জানিয়েছে ইসরায়েলের সাবেক সামরিক গোয়েন্দা কর্মকর্তা। এবারে জানাবো, রাকসু হল সংসদ ও সিনেট নির্বাচন দ্বিতীয় দিনের মনোনয়নপত্র সংগ্রহ করেছেন সাতষট্টি জন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল ছাত্র সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের দ্বিতীয় দিনে মোট সাতষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বিকেলে দ্বিতীয় দিনের মনোনয়নপত্র বিতরণ শেষ হওয়ার পর এসব তথ্য জানান প্রধান রিটার্নিং কর্মকর্তা ও হল অধ্যক্ষরা। এবং সর্বশেষ জানাবো, গজারিয়ায় পুলিশ ক্যাম্পে ডাকাত দলের হামলা, দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার গোয়াগাছিয়া ইউনিয়নের অপরাধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলের লক্ষ্যে জামালপুর গ্রামে সদ্য সচল হওয়া পুলিশের অস্থায়ী ক্যাম্পে আতর্কিত হামলা চালিয়েছে স্থানীয় নৌ ডাকাত নয়ন পিয়াস গ্রুপের সদস্যরা। এ সময় উভয় পক্ষের মধ্যে দফায় দফায় তুমুল গোলাগুলি হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইয়েমেনে ইসরায়েলের বিমান হামলা, নিহত দশ। ইয়েমেনের রাজধানী সানায় অভিযান চালিয়ে ইসরায়েলের বিমান বাহিনী আইএএএফ, এতে নিহত হয়েছে কমপক্ষে দশ জন এবং আহত হয়েছে আরও বিরানব্বই জন। আহতদের মধ্যে সাতজন শিশু এবং তিনজন নারী রয়েছে। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইয়েমেনের ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী হুতি শাসিত স্বাস্থ্য মন্ত্রণালয়। বলছে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নিহতের সংখ্যা আরও বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। গভীর রাতে স্বল্প সময়ে এই অভিযান চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। ইয়েমেনের প্রেসিডেন্টের সরকারি বাসভবন, দুটি বিদ্যুৎ কেন্দ্র, একটি জ্বালানি তেলের ডিপো সহ সানার বেশ কয়েকটি এলাকায় বোমা বর্ষণ করা হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গত কয়েক মাস ধরে ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় নিয়মিত রকেট, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে ইয়েমেনের হুতিরা। তাদের এসব হামলার জবাব দিতেই রোববার সানায় বিমান অভিযান চালানো হয়েছে। প্রসঙ্গত, গত দু হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের মূল ভূখণ্ড এবং লোহিত সাগর, এডেন উপসাগর ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বাণিজ্যিক জাহাজগুলো লক্ষ্য করে হামলা শুরু করে হুতি গোষ্ঠীরা। ড্রোন, ক্ষেপণাস্ত্র, রকেট ছুড়ে গত দুই বছরে লোহিত সাগর ও এডেন উপসাগরে বেশ কয়েকটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিয়েছে হুতি যোদ্ধারা। যুদ্ধবিরতিতে কৌশল বদলালেন নেতানিয়াহু। প্রায় এক সপ্তাহ আগে কাতার ও মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি জানিয়েছে হামাস। তবে এখনও ইসরায়েল কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এর মধ্যেই প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, তিনি অবিলম্বে সব জিম্মি মুক্তি ও যুদ্ধের অবসান ঘটাতে আলোচনায় বসছেন। নেতানিয়াহুর এই অবস্থান ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের কৌশলে বড় পরিবর্তনের। এতদিন আংশিক ও ধাপে ধাপে যুদ্ধবিরতিতে সম্মত হলেও এখন তিনি শুধু পূর্ণাঙ্গ চুক্তি চাইছেন, যেখানে সব জিম্মি মুক্তি এবং যুদ্ধের অবসান ঘটবে ইসরায়েলের সত্ত্বে। একই সঙ্গে তিনি গাজা সিটিতে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতিতে এগিয়ে নিচ্ছেন। নেতানিয়াহু ঘোষণা দেন, তিনি আলোচক দলকে নির্দেশ দিয়েছেন যুদ্ধ শেষ ও সব জিম্মিকে ফেরানোর বিষয়ে আলোচনা শুরু করতে। তবে তিনি একবারও চলমান প্রস্তাবের কথা উল্লেখ করেনি, যেখানে অর্ধেক জিম্মি মুক্তির বিনিময়ে অস্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, গাজা সিটিতে আসন্ন হামলার হুমকির কারণে হামাস কিছুটা নমনীয় হয়েছে। তাদের বিশ্বাস, সামরিক চাপই হামাসকে আরও ছাড় দিতে বাধ্য করবে। তবে প্রায় দুই বছরের যুদ্ধে বড় ক্ষতির পরও হামাস এখনও পুরোপুরি পরাস্ত হয়নি। নেতানিয়াহু তাই নতুন নতুন কৌশল অবলম্বন করছে যাতে করে তারা ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীকে দমন করতে পারে। বড় ধরনের দমনপীড়নের জন্য তিনি মূলত এই ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন। রয়টার্সের প্রতিবেদন, এবার চীনের সঙ্গে ভারতের পানি যুদ্ধের আশঙ্কা। তিব্বতের চীনের মেগাবাঁধ নির্মিত হলে শুষ্ক মৌসুমে একটি প্রধান নদীর পানি প্রবাহ পঁচাশি শতাংশ পর্যন্ত হ্রাস পেতে পারে বলে আশঙ্কা করছে ভারত। এই প্রভাব কমাতে নয়াদিল্লি নিজস্ব বাঁধ নির্মাণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতে বাধ্য হয়েছে। বিষয়টি সঙ্গে সংশ্লিষ্ট চারটি সূত্র এবং একটি সরকারি বিশ্লেষণের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। ভারতের সরকার দুই হাজার সালের গোড়ার দিকে তিব্বতের আংশি হিমবাহ থেকে জলপ্রবাহ নিয়ন্ত্রণের জন্য প্রকল্পগুলো বিবেচনা করে আসছে, যা চীন, ভারত এবং Bangladesh এর ভাটিতে দশ কোটির বেশি মানুষের বাসস্থান। কিন্তু সীমান্তবর্তী রাজ্য অরুণাচল প্রদেশের বাসিন্দাদের তীব্র এবং সহিংস প্রতিরোধের কারণে এই পরিকল্পনাগুলো বাধাগ্রস্ত হয়েছে। তাদের আশঙ্কা, যে কোনো বাঁধের ফলে তাদের গ্রাম ডুবে যাবে এবং জীবনযাত্রা ধ্বংস হয়ে যাবে। এরপর ডিসেম্বরে চীন ঘোষণা করে তারা ইয়াংলু ঝাংবো নদী বা Bangladesh এ যে ব্রহ্মপুত্র নদ রয়েছে সেটির উপর বাঁধ নির্মাণ করবে। নদী ভারতে প্রবেশের ঠিক আগে সীমান্তবর্তী একটি কাউন্টিতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করবে। চীনের এই ঘোষণার পর ভারতের আশঙ্কা তৈরি হয়েছে যে তাদের দীর্ঘদিনের কৌশলগত প্রতিদ্বন্দ্বী, যার অরুণাচল প্রদেশে কিছু আঞ্চলিক দাবি রয়েছে, এই নদীর উপরে তাদের নিয়ন্ত্রণকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, যা অংশী হিমবাহ থেকে উৎপন্ন এবং ভারতের সিয়াং ও ব্রহ্মপুত্র হিসেবে পরিচিত। ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কোম্পানি গত মে মাসে সশস্ত্র পুলিশ সুরক্ষার উপকরণগুলো আপার সিয়াং মাল্টিপারপাস স্টোরেজ বাঁধের একটি সম্ভাব্য স্থানের কাছে স্থানান্তরিত করেছে, যা সম্পূর্ণ হলে দেশের বৃহত্তম বাঁধ হবে। গজারিয়ায় পুলিশ ক্যাম্পে ডাকাত দলের হামলা, দুই পক্ষের মধ্যে গোলাগুলি। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার গোয়াগাছিয়া ইউনিয়নের অপরাধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলের লক্ষ্যে জামালপুর গ্রামে সদ্য সচল হওয়া পুলিশের অস্থায়ী ক্যাম্পে আতর্কিত হামলা চালিয়েছে স্থানীয় নৌডাকাত নয়ন পিয়াস গ্রুপের সদস্যরা। এ সময় উভয় পক্ষের মধ্যে দফায় দফায় তুমুল গোলাগুলির ঘটনা ঘটে। পরে পুলিশের প্রতিরোধের মুখে টিকতে না পেরে পালিয়ে গেছে এই সন্ত্রাসীরা। আজ বিকাল পাঁচটার পর উপজেলার গোয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামে পুলিশ ক্যাম্প সংলগ্ন মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। এতে উভয় পক্ষ থেকে প্রায় শতাধিক রাউন্ড গুলি বিনিময় ও চার থেকে পাঁচটির বেশি ককটেল বিস্ফোরণ হয়। এতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে ইউনিয়নটিতে। পরে ট্রলার থেকে পুলিশ ক্যাম্প লক্ষ্য করে গুলি ছুটতে থাকে ডাকাত দলের সদস্যরা। আত্মরক্ষাতে পুলিশও পাল্টা গুলি চালায়। সময় ডাকাত পক্ষ থেকে প্রায় একশো রাউন্ড এবং পুলিশের পক্ষ থেকে বিশ রাউন্ডের মতো গুলি করা হয়। প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি চলে। পুলিশের প্রতিরোধের মুখে টিকতে না পেরে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে ট্রলার নিয়ে মতলবের দিকে পালিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। ঘটনার সত্যতা নিশ্চিত করে গজারিয়া থানার officer in charge O C Anwar Alam Azad বলেছেন, স্থানীয় ডাকাত পিয়াসের নেতৃত্বে পাঁচ থেকে ছয়টি ট্রলার নিয়ে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নৌ ডাকাত পুলিশ ক্যাম্প লক্ষ্য করে গুলি ছুটতে থাকে। এ সময় সন্ত্রাসীরা চার থেকে পাঁচটি ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে পুলিশ ক্যাম্প লক্ষ্য করে গুলি ছুটতে থাকে। তারা পরিস্থিতি আঁচ করতে পেরে আমরাও পজিশন ঠিক করে সন্ত্রাসীদের উদ্দেশ্যে গুলি করতে থাকি। আমাদের দিকের থেকে উনিশ রাউন্ডের মতো গুলি করা হয়েছে। আমাদের কোনো পুলিশ সদস্য আহত হয়নি, তবে কোনো সন্ত্রাসী আহত হয়েছে কিনা সেটি বলতে পারবো না।